বাজি ফাটাতে।
আবার তুবড়িগুলো করবে না?
করবো তো, চলো।
কখন করবে?
এই তো এখন জলদি জলদি চলে এসো। শুনো জি ঘর কদমো। ওই বড়টা ফাটালে এরকম হবে।
না শোনা কর।
যদি বলো তাহলে ফাটাবো আমি।
দেখো না।
আজকে না কালকে।
তাহলে আর ওটা নিয়ে যাবো না।
ওই আমি এইটা করি।
একটা করে, একটা করে শোনা, একটা করে, দুটো করে দিও না, আমার হাতে ছিটকালো। একটা করে করো, হ্যাঁ, একটা একটা করে দে, একটা করে দে।
জলদি জলদি চলে এসো। ফ্যামিলিতে কোথায় গেলে?
দুটো করে দিলে হাতে আগুন ছিটকালো। হ্যাঁ, একটু রিলস করো তো এখানে। বুকে ধক ধক করে মেয়ের মতন বুকে ধক।
লাইভ
ফেলে দাও, ফেলে দাও।
কোথায়?
ওই আরে কোথায়?
চলে এসো জলদি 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 চলে এসো, জলদি জলদি।
এদিক থেকে করো, মুখটা একটু দেখা যাবে।
ওই এবার
জলদি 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 জলদি। দেখো দেখো দেখো, কে কে বাজি ফাটাচ্ছ কমেন্ট করো।
হাত দূরে, হ্যাঁ।
একটুও ভয় নেই মনে মেয়েটার।
ফেলে দাও।
দাঁড়া
কেন?
দাঁড়া। বললে আমার ভয় নেই করতে।
না, ভয় পাচ্ছ না তো?
কেন?
ভয় পাচ্ছ একটুও?
না তো।
একটু ফ্রেন্ডসদের ডেকে নাও তাড়াতাড়ি।
চলে এসো সবাই। কোনটা ধ করে। আমি আবার এইটা করি।
শোন, আমার ওটা দেখা ধক।
লাইভ
এই আগুনে হাত দিচ্ছে দেখো ওটা।
এগুলো নিমে যাচ্ছে।
তাই ধক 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 করে। কতজন দেখছে? একজন। শুনে জি ঘর I Diwali. নিচে না, নিচে না, নিচে না, এদিকে দাদু দাঁড়িয়ে আছে মনে হয় তোর।
দাদুর মাথায় ফেলে
বুড়ো মনে শরীর ভালো নেই, ঝিমাচ্ছে। বউকে বলছে বিরক্ত করো না, কথা বলো না, যাও তো।
আমার ভয়। দাও তো। না আগে এটা,
টাকা দেয়নি তো খরচার টাকা, ওর জন্যই বিরক্ত হচ্ছে।
না আগে এটা করি, তারপরে
কে বললো?
জানি।
না না, বউ ওষুধ আনতে গেছিল, বললো এখানে এই ওষুধ নেই, তুমি সাইকেল নিয়ে একটুখানি নন্দনকাননে যাও। বলছে আমি যেতে পারবো না।
এখানে যদি 1K হয় এখানে $10 পেয়ে যাবে, কিন্তু এখানে 1K live কোনোদিন হয় না।
এটা তো ঘুরেই যাচ্ছে।
যদি একটা করে লাইক করো।
ও মই, আমি করবো কিভাবে? তো ঘুরেই যাচ্ছে।
আরে কি কষ্ট দেখো তোমাদের ঐশী কি করে করবে চিন্তা করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই আমারটা ফটো তুলে গেলে
হ্যাপি দিওয়ালি সবাই,
হ্যাপি দিওয়ালি সবাই।
দূরে গেলে মনটাই
সব ফ্রেন্ডসদেরকে। এই দেখো
ওই করো না বাজিনে।
মা মেয়ে সবাই বাজি ফাটাচ্ছে। ওই দেখো মুখ সরিয়ে, মুখ সরিয়ে,
আমার মুখ সরিয়ে
মুখ সরিয়ে,
দূরে কর।
দূরে গেল।
এ পা পা সরা, পায়ে পড়বে। বালতিটার মধ্যে করছে, দেখো বালতিটা গলে যাবে। আর নেই, শেষ।
ওই একটা টুকরি।
বাজি শেষ, বাজি শেষ,
বাজি শেষ, বাজি শেষ, নাচো।
বাজি শেষ। কালকে আছে আরো ফাটাবো।
এই ফানুসটা করো।
এটা কালকে
এবার হবে চটপটি, এবার হবে চটপটি, চটপট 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 করবে।
চটপটি গুলো দিয়ে দে বাবাকে, ইট চটপটি দিয়ে
সরে দাঁড়াও, মা চটপটি ছাড়ছে।
গায়ে ছেড়ে দেবো।
মা, জীবন মারবো পুরো। আরে না তো না এমনিতে।
এটা ডিম সিদ্ধ করতে হবে। এদিকে ইট আছে, দেখে সরো, তুমি তুমি সরো,
সরে দাঁড়াও।
সরো না
সরেনি।
কেন? ওই লাঠিটা নাও না, ওই কাঠি, এই যে লম্বা কাঠিটা নাও,
তাহলে এটা না।
দাঁড়িয়ে দেখে দেখো, সরাও আগে, সরাও।
আরে ধরো, দাঁড়াও।
তুমি যেও না সামনে। নমস্কার, নমস্কার।
চলে আসো, এখানে ইট আছে দেখে।
ওই বাবা, বাবা চলছে না।
হ্যাঁ
এই যে এটা তো ছেঁড়া।
বাবা, এটা দেখো ছিঁড়ে দিল। এই দুটো ফাটানো গেলে নিচে চলো, আর নেই।
কোন দুটো?
এই ছোট ছোট দুটো। আবার কাল সব একসাথে এখন ফাটিয়ে নিলে কাল আর ফাটাতে হবে।
না না, ওই টুকরি আছে তো।
কোথায় বাবা চরকা পড়ে গেছে, সব তোলো।
না, তারপরে টুকরিগুলো করবো।
ওইগুলোই এই চটপটি কালকে আবার ফাটাবি তো।
তাহলে তুমি কোনটা?
তুবড়ি আনিনি, তুবড়ি ওদের দেখলি না বাস্ট করলো, আবার তুবড়ি কোনটা দেখলি না, ওদের বাস্ট করলো।
কেন ওদের বাস করলো কেন?
ভালো না বাবা বললো
ও, কি লাগবে?
নিজের চোখে কতবার যে দেখেছি তার কোনো ঠিক নেই।
কি
তুমি বাসটা
তাহলে আমার
যাস না, যাস না বাবা, আবার একটা আয় আয়, তুই না কাছেই যাস। চল
ওই
চলো,
আরে আমার জুতো।
আমার লাগবে না, চলো সকালে বালতি ফেলতে হবে, নাহলে রাতে ফেলবো।
ও না, এই ফালতুটা বড় না, ওই নিচে
আর কি খাবে? চা খাবে মানুষটা রাখ। এ বাবা, ফুলঝুরিগুলো সব ফেলে
ওই বড়গুলো। না, আমি বড়গুলো করবো।
শোনা, বড়গুলো ফাটছে না দেখছিস তো?
না, আমি করবো।
হাতে ছিটকা।
হ্যাঁ, তুমি করছো কিভাবে? তুমি
কোথায় আমি করলাম? আমি তো ফেলে দিলাম। সরে আয় বাবা, কি করছিস
দাও।
কি? হ্যাঁ, চটি খাবে? চটি বক্সে বাবাকে দিয়ে দে।
ধরো।
ওই বক্সে একটা বক্সে
হ্যাঁ
অন্য আজকে সব চটকি ফাটিয়ে দিলে কিন্তু কালকে আর পাবি না।
ওই ওই একটা ওখানে, ওখানে আরো আছে।
দেখে কিন্তু
দেখে বাবা, দেখে করবে।
আবার কাটতে পারছি
ওই দেখো না, নিচে একটা চড়কি আছে, ওইটা কালকে করো। আরেকটা ওই ওর মধ্যে আরো আছে।
আর কটা আছে দেখো, এগুলো ভালো ঘোরে, আর ওইগুলো আর যেগুলো আছে।
ছোটগুলো এটা ঘুরে প্লাস্টিকটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, আমি একটা বের করবো।
সোনা মোমবাতি আছে, ওগুলো দিয়ে দে বাবাকে, দিয়ে দে।
ওই দুটো রেখে দাও।
না, ওই দুটোও হবে। ওই এই দুটো করবো।
না
ওই তারপর আমি দিয়ে লাগাবো।
না, এদিকে সরে আয়।
ওর উপর দিয়ে লাফানো যাবে।
যা, মোমবাতি তো নিভে গেছে। দাঁড়া না, দাঁড়া।
না, ধরো, এইটা করো। ওর উপর দিয়ে লাফাবো। তুমি লাফিয়ে দি বাড়ি। এবার আমি একটা
এটা বুঝতেই থাক,
ওই
শোনা শোনা, সাহস বেশি হয়, সাহস বেশি হয়ে গেল তো।
এই প্লাস্টিকটা।
ওই ওরা যে করছে, ওদের তাই অনেক সাহস কেন? ওই না বাবা, ওর উপর দিয়ে আমি লাফাবো। ওই ওটা ওর উপর দিয়ে লাফাই।
চলো, আর নেই, এবার মোমবাতি অফ করো।
না, এর ভেতরে আরো আছে।
আর নেই, আর নেই, ওগুলো গরম, হাত দিস না, ছাড়। মোমবাতি এক সাইডে রেখে দাও, ওটা লাগবে ওখান থেকে।
না বাবা, নিচে একটা আছে।
আর
ও একটা না, এই একটা করো করো করো
কালকে আর ওটা পরশু, এটা কালকে।
এটা কালকে একদিনে সব ছাড়লে লোক বিক্রি হয়ে যাবে, আমাদের অনেক সব।
করো। কি বললে? ওটা বাঁচালে লোক কি বলবে?
ঠিক না, ওই বক্সগুলো নাও।
কি হয়েছে?
হাত পা ধুবি, তারপরে ঘরে ঢুকবি। এগুলো নিয়ে আয়, এগুলো নিয়ে আয়। যে বাবা সব পড়ে গেল।
Tata, bye bye,
এই চলো, রং এগুলো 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 আর এগুলো নিয়ে আস।
এটা
চটপটি গুলো আর ওই ফানুসটা নিয়ে আস। সোনা জুতো নিচে নামা, হাত ধোবে আগে।
happy Diwali.